আল্লাহ আল্লাহ গাইস কোপ মারছে।
ওরে বাবা গো, আমারে বাড়ি লাইলে গো।
এমন করে দাও।
হ্যাঁ
ওদিকে ওদিকে ওদিকে। ক্যামেরা রেডি থাকো সবাই।
রুহ আফজা খাইয়ে লেছে গাইস।
অ্যাকশন।
এই
ওরে বাবা গো, আমারে বাড়ি লাইলে গো।
আবার আবার আবার। ও
ও no shooting miss. Hi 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 miss. আল্লাহ আল্লাহ দেখেন গাইস, দাওলাই করতেছে গাইস। দেখছেন? হ্যালো আল্লাহ মারিয়া কি করছে দেখো গাইস।
এই যে আঙ্কেল যখন বের হবেন চোখটা অনেক বড় থাকবে, যে কুত্তার বাচ্চা কওয়াটা লাগে বের হবেন।
আল্লাহ এই দাও দিয়ে কোপ দিচ্ছে দেখেন রিমন ভাইয়ের মাথা ফাঁসাইয়া
এই যে আন্টি বের হবেন আর বলবেন যে কুত্তার বাচ্চা ক্যামেরা। অ্যাকশন।
গাইস।
আরে সুন্দরী ভয় পাইও না, আমি তো, সমস্যা কি?
দাওটা জায়গায় রাখবা।
খবরদার আপনি আমার সামনে আইবেন না,
না সামনে এলে কি হইবে?
আরে আবার আবার।
আমি কিন্তু আপনারে কুফাইয়া দিমু।
আরে কিছু হইবে না, এই তো।
হ্যালো
Rolling camera action.
কুত্তার বাচ্চা, এখনই তোরে আমি খুন করমু।
আল্লাহ আল্লাহ গাইস কোপ মারছে।
ওরে বাবা গো, আমারে বাড়ি লাইলে গো।
করে দাও।
হ্যাঁ ঠিক
ওদিকে ওদিকে ওদিকে। এটা করে দাও।
ধরে লাইন। হ্যাঁ ধরে উঠান।
হ্যাঁ উঠান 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 উঠান, নিয়ে বাড়ান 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 বাড়াই যান।
কোন দিকে যাবে?
এদিকে এদিকে, বামে বামে।
আমার দিকে, আমার দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়াই যান।
হ্যাঁ
রিমন তুমি পরে থাও, ওয়েট করে থাও। দাঁড়াও দাঁড়াও।
হাই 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 আল্লাহ, এগুলো আমি কি দেখতে আছি আল্লাহ।
না না, রিমন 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 একটু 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 রিমন একটু।
দেখেন গাইস, এমটিজেড মাল্টিমিডিয়া নাটক, সবাই নাটকটি দেখার জন্য অপেক্ষা করেন। আমরা কিছুদিনের মধ্যে নাটকটা দেখতে পাইবেন গাইস।
এদিকে এদিকে এদিকে, দোনোজন এদিকে। আপনি কি এপাশে আসেন?
এই এই এখন ওঠেন।
রিমন উঠাও, রিমন
আল্লাহ কি মরা মানুষ যেতে হয়ে গেল কেমনে? হাই হাই হাই
সোজা এদিকে। হ্যাঁ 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 অ্যাকশন।
গাইস,
আমারে কোপতেছে ওই রহিমের বউ, আমারে কোপাইয়া মারিয়া লাইছে রে। আর এ তোরা কি আছে?
পিছনে
এ আমাকে শুটলো।
ছাড়ো।
এদিকে দোনোজন এদিকে।
শেষ শেষ শেষ, প্যাক আপ। হ্যাঁ হ্যাঁ
এ হাসি। এই বলে থাই এই বলে থাই কি না?
হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ তুমি যেরকম ভালো হয় তুমি এরকম যেরকম ভালো হয়।
থাম্বনেলের ছবি তোলা হয়েছে গাইস। দেখেন আমি একটু এদিকে লুকিং দেন, এদিকে লুকিং দেন।
দেওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, বাস বাস বাস।
ঠিক আছে, সবাই এক ছবি তাড়াতাড়ি।
ওয়াও গাইস, আমার এমটিজেড মাল্টিমিডিয়ার নাটক শুটিং চলছে গাইস। দেখেন সবাই এখন যে থাম্বনেলের পিক তুলছে। এই যে আমাদের ইমন ভাই।
আর
এটা লাগে
<laughs>
মানে করতে
একটা সিঙ্গেল ছবি দাও। এই রিমনের একটা সিঙ্গেল।
ভাই
কি কি আছে সব সব রেডি।
Come to Hadudu Cox's Bazar. হ্যাঁ না নিচের দিকে যান। হ্যাঁ।
দে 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 দে। Rolling camera action.
আরে সুন্দরী ভয় পাইও না, আমি তো, সমস্যা কি?
খবরদার আপনি আমার সামনে আইবেন না,
সামনে এলে কি হইবে?
আমি কিন্তু আমেরে কুফাইয়া দিমু।
আরে কিছু হইবে না, এই তো।
কুত্তার বাচ্চা, এখনই তোরে আমি খুন করমু।
ওরে বাবা গো, আমারে বাড়ি লাইলে গো। হইছে।
এটা করে দাও।